আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কিডস বেবি কালেকশনে সুন্দর একটা নিউ বর্ন বেবিদের প্যাকেজ নিয়ে। আমার সাথে আছে সালমান ভাইয়া। ভাইয়ার মুখ থেকে আমরা শপে আসার অ্যাড্রেসটা শুনবো এবং জানবো আজকের প্যাকেজের মূল্য বা কি থাকছে এই প্যাকেজে। সালমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আপনাদের এই শপটিতে বা আপনাদের পাশাপাশি দুটো শপ, একটা আমি যদি ভুল না করি ওই পাশের শপটা আপনাদের, এটাও আপনাদের।
জি জি।
তো আপনাদের শপ নাম্বার, কোন মার্কেটে আপনাদের শপ, সবকিছু যদি অ্যাড্রেসটা একটু গুছিয়ে বলতেন, আমরা একটু কার্ডটা দেখিয়ে দিই অডিয়েন্সদের।
আচ্ছা, কার্ডটা একটু দেখেন।
জি একটু বলবেন ভাইয়া প্লিজ।
আচ্ছা, যদি আমাদের শপে আসতে চান তাহলে সরাসরি চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা পনেরো নম্বর গলি সত্তর এবং তেষট্টি নম্বর দোকান কিডস বেবি কালেকশনে।
ওকে, আর এই দুইটা নাম্বারে কি হোয়াটসঅ্যাপ ইমো সব আছে?
জি, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। যদি যোগাযোগ করতে হয় তাহলে এই দুইটা নাম্বারে আপনারা শুধু যোগাযোগ করবেন।
চৌষট্টি জেলায় কি আপনারা অনলাইনে হোম ডেলিভারি দেন প্রোডাক্ট?
চৌষট্টি জেলায় অনলাইনে হোম ডেলিভারি দেয় এবং কি ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন আমাদের থেকে।
কি বলে, কোনো অ্যাডভান্স দেন না?
ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
ওয়াও, তো এটা তো অনেক বড় ফ্যাসিলিটি।
আর ইভেন এই যে আমি যে প্যাকেজটা সাজাইছি, এই প্যাকেজটা আপনারা টোটাল ক্যাশ অন আপনারা নিতে পারবেন, ফুল প্যাকেজটা।
হুম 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 এই ফুল প্যাকেজ ভাই, এই প্যাকেজে কত পিসের মতো প্রোডাক্ট থাকতে পারে বা কেমন প্রাইস হতে পারে যদি একটু আইডিয়া দিতেন।
আচ্ছা, এখানে হচ্ছে আপনারা প্রোডাক্ট পাবেন চুয়াত্তর পিস, চুয়াত্তর পিস পাবেন, উনিশটা আইটেম থাকবে।
চুয়াত্তর পিস, ওকে,
আর হচ্ছে আপনার দাম পড়বে আপু একদম রিজনেবল দামে দিব, পাইকারি দামে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র কি বলেন, তিয়াত্তর পিস প্রোডাক্ট মাত্র?
পাঁচ হাজার টাকা আপু, মাত্র পাঁচ হাজার টাকা দিব।
তার মধ্যে এইরকম একটা বেড সিস্টেম মশারি আছে, তার মধ্যে এইরকম নার্সিং পিলো আছে, তার মধ্যে আছে এরকম মেনি মানে বেবিদের একদম পুরো নেসেসারি বেবি ক্যারিয়ার, তারপরে এই ধরনের ব্র্যান্ডেড আপনার সমস্ত টয়লেট্রিজ প্রোডাক্ট পাচ্ছেন, এরকম টাওয়াল, কোলে নেওয়ার ইয়া ক্যাপ টাওয়াল, নিমা, নকশি কাঁথাও আছে বা ডাইপারও আছে।
জি, নার্সিং পিলো, কেয়ার কিটসের ইউরিন ম্যাট, নকশি কাঁথাও আছে।
সো আমরা দেখি তাহলে কোন প্রোডাক্টটা কত পিস করে পাবো এই প্যাকেজে।
আচ্ছা,
আজকের এই প্যাকেজটি যারা অর্ডার করতে চাচ্ছেন মূল্য থাকবে পাঁচ হাজার, প্রোডাক্ট থাকবে তিয়াত্তর পিস, আইটেম থাকবে উনিশটা।
জি
সো দেখতে থাকুন আমাদের সাথে আমরা কোন প্রোডাক্টটা উনিশটা আইটেমের কোন প্রোডাক্টটা কত পিস করে দিচ্ছি।
জি,
আচ্ছা ভাই, শুরুটা কি দিয়ে করা যায়?
শুরু করবো আপু কাঁথা দিয়ে, নকশি কাঁথা দিয়ে।
কাঁথা দিয়ে।
নকশি, জি নকশি কাঁথা।
নকশি কাঁথা একটা আইটেম, এই আইটেমের কয় পিস থাকবে
এখানে আপনারা পাবেন তিন পিস,
এই প্যাকেজে? পাবো আমরা নকশি কাঁথা তিন পিস, তাও কিন্তু ভয়েল কাপড়ের এবং কোনো প্রকারের হচ্ছে সুতা উঠে থাকবে না, বাচ্চাদের গায়ে লাগবে না, অ্যালার্জি হবে না।
তিন পিস। জি, নকশি কাঁথা পাবেন তিন পিস।
এটা কিন্তু প্রিমিয়াম ভয়েল কাপড়, এই জিনিসটা মাথায় রাখেন, কারণ বাচ্চাদের কাঁথার কাপড় যদি খসখসে অমসৃণ হয় তাহলে কিন্তু আপনি নতুন বাচ্চাকে কিন্তু আপনি শোয়াতে পারবেন না।
জি আপু।
সো এটা হচ্ছে মূল বিষয়।
আর আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা কালার চুজ করে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ, প্রায় অনেকগুলো কালার আছে, আমরা তো সব খুলে দেখাতে পারবো না, ভাঁজের মধ্যে কালারগুলো দেখিয়ে দেই।
হ্যাঁ, হিউজ কালার আছে।
মিনিমাম ভাইয়া এখানে পনেরো বিশটা কালারের মতো রাখছে বেবি কাঁথা। এখন আপনাদের যে কালার পছন্দ হয় আপনারা এরকম একটা স্ক্রিনশট দিয়ে আপনারা সিলেক্ট করে দিবেন, টিক চিহ্ন বা নাম লিখে দিবেন যে গোলাপি চাই, কালো চাই বা নীল চাই বা কমলা চাই, লাল চাই, আপনারা বলে দিবেন, অথবা ভাইয়াদের বললে ভাইয়ারাও মিলিয়ে দিয়ে দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে হচ্ছে
তারপরে কয়টা কি পাবো?
আচ্ছা তারপরে হচ্ছে আপু থাকছে থাইল্যান্ডের নিমা থাকবে তিন পিস,
নিমা। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার আইটেম, এই আইটেমও থাকবে তিন পিস।
দুই নাম্বার আইটেম তিন পিস। এখানে হচ্ছে যে অরিজিনাল
এখন এক কালারও নেওয়া যাবে, প্রিন্টও নেওয়া যাবে, ঠিক আছে।
প্রিন্টও নেওয়া যাবে।
আবার তিনটা তিন রকমও, মানে এরকমও নেওয়ার সুযোগ আছে নাকি?
জি জি, তিনটা তিন রকমও নিতে পারবে, এক কালারও নিতে পারবেন। আর এগুলো হচ্ছে বিশেষত্ব দেখেন অরিজিনাল মেড ইন থাইল্যান্ডের, একেবারে প্রিন্টেড ছাপা করা।
হ্যাঁ, এটা কিন্তু একেবারে কটন, গেঞ্জির কটন যেটা বলে না, একদম ভিসকস কটন, যেটা খুবই আরামদায়ক মূলক, কারণ নিউ নিউবর্ন বাচ্চাদের তো স্কিনটা খুব নাজুক থাকে।
হ্যাঁ জি,
সো এই নিমা পাবো আমরা তিনটা।
তিন পিস। জি, এই নিমা পাচ্ছেন তিনটা, নিমা তিন পিস।
আচ্ছা, কাঁথা তিন পিস, নিমা তিন পিস। আচ্ছা, তারপরে ভয়েল।
তারপরে হচ্ছে আপনারা পাচ্ছেন না বয়েলের ভিতরেই ফিতা নিমা, যেটা এটা পাবেন ছয় পিস।
হ্যাঁ, আচ্ছা, ফিতা নিমা ভয়েল, ওই যে বাচ্চাদের নাভি পড়ার আগ পর্যন্ত এই ফিতা নিমাটা অনেকে নিতে চায়, এটার থাকবে তিন পিস।
জি জি, ছয় পিস এটা আপু, এটা থাকবে ছয় পিস।
আচ্ছা, এটা ছয় পিস থাকবে, কারণ কটন নিমা লাগেই।
জি, কটন নিমা এটা ছয় পিস পাচ্ছেন।
হুম, প্রিন্টের
আবার কটন নিমার ভিতরে আরেকটা ভেরিয়েশন আছে প্রিন্টের প্লাস বুতামের। এটা যেটা প্রথমে দেখেছি এটা হচ্ছে আপনার ফিতা নিমা,
বোতামের। আচ্ছা, এটা হচ্ছে গেঞ্জির, এটা হচ্ছে ভয়েল কাপড়ের বোতাম সহ, এটা হচ্ছে ভয়েল কাপড়ের ফিতা সহ।
ফিতা সহ। হ্যাঁ, এটা ছয়টা, ছয়টা আপু, এটাও ছয়টা, এটাও ছয়টা, বারো পিস,
এটাও থাকবে তিনটা, প্রিন্টও নেওয়া যাবে ছয়টা, তাহলে ছয় ছয় বারোটা নিমা কটন সুতির মধ্যে, আর এদিকে গেঞ্জির হচ্ছে তিনটা।
তিনটা
আচ্ছা, তার মানে তিন ছয় ছয় বারো আর তিন চোদ্দ পনেরো ষোলো, ষোলো আর তিন আঠেরো, এই পেলাম আঠেরো পিস।
ষোলো পিস, আঠারো পিস। আচ্ছা, আঠারো পিস।
আমরা একটা পাবো ক্যাপ টাওয়াল।
তারপরে হচ্ছে ক্যাপ তাওয়াল পাচ্ছেন।
কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর, মেয়ে বাবু ছেলে বাবু বলে দিবেন আপনারা, বা আপনাদের যার যেটা পছন্দ থাকবে।
হ্যাঁ,
এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ক্যাপ টাওয়াল,
এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ক্যাপ তাওয়াল। আর কালার আছে এটাতে অ্যাভেলেবেল কালার তিনটা, তিনটা কালার আছে, আপনাদের যার যে কালার পছন্দ দেওয়া যাবে।
তিনটা তিনটা কালার অ্যাভেলেবল, সেটাই নিতে পারবেন।
হ্যাঁ,
সো এই গেল। আর ওদিকে আপনারা মিলাই নিয়েন, ভাইয়ারা লিস্ট করে দিবে, সো ওইটা নিয়ে প্যারা নেই, আমরা জিনিস দেখাই।
আচ্ছা, আমরা লিস্ট করে দিব, সমস্যা নাই, কষ্ট করতে হবে না, জিনিস দেখাতে থাকি।
হ্যাঁ, আর এটা হচ্ছে কোলে বাবুরা যেন হিসু না করে।
তারপরে হচ্ছে আপনার কুলে নেওয়ার, হ্যাঁ ইস্যু না করে ইউরিন ম্যাট, ইউরিন ম্যাট এটা দেখেন, এটা কিন্তু খুবই সফট এবং খুবই নুরা আরামদায়ক।
হ্যাঁ, ইউরিন ম্যাট। হ্যাঁ
প্লাস হচ্ছে এই পাশটা হচ্ছে আপনারা ওয়াটারপ্রুফ পাচ্ছেন।
হ্যাঁ, যদি ভুল না করি এই পাশটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিটে যে কাপড়টা ইউজ করে সেইটা, মাঝখানে একটা ফোম আছে, এবং পেছনটা হচ্ছে ক্লথ, ওই যেটা বলি ইউরিনটা যেন পাস না হয়।
জি, প্যারাশুট কাপড়, জি, ক্লথ, ইউরিন ম্যাট আর কি। হ্যাঁ, ইউরিন যাতে পাস না হয় ওই ধরনের ম্যাট একটা, জি একটা পাচ্ছেন, একটা পাচ্ছেন এই প্যাকেজের ভিতরে।
হ্যাঁ, ম্যাট। এইরকম আপনারা একটা ম্যাট পাবেন কোলে নেওয়ার জন্য। আচ্ছা, কালার আছে বেশ কয়েকটা, যার যে ধরনের ভাল লাগে নিতে পারবেন দেখে।
আচ্ছা, বেশ কয়েকটা কালার আছে।
আরেকটা হচ্ছে বাবুদেরকে গোসল করাবো, শরীর মোছানো টাওয়াল না?
জি, শরীর মোছানোর তাওয়াল, এটার সাইজটা আমি একটু আপু বলে দিই। এটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি বাই হচ্ছে চল্লিশ ইঞ্চি, লম্বায় চল্লিশ আর পাশে হচ্ছে বিশ।
হ্যাঁ, এটা কত বাই কত? বিশ বাই চল্লিশ। এটারও কালার আছে চারটা, যার যেটা ভাল লাগে নিতে পারবেন।
জি, এটা চারটা কালার হয়,
পিঙ্ক কালার, মিষ্টি বা বাঙ্গি কালার, একটা হচ্ছে আকাশি নীল, আর একটা হচ্ছে একদম ইয়েলো হালকা।
ইয়েলো। আর এগুলোতে কিন্তু আপু প্রিন্ট হবে, আরো ভ্যারাইটিস প্রিন্ট হবে।
হুম, আচ্ছা, আরো বেশ কয়েকটা প্রিন্ট হবে।
হ্যাঁ, ভ্যারাইটিস প্রিন্ট হবে।
ওকে, ডান।
আমি জাস্ট একটা প্রিন্ট রাখছি এখানে, আরো প্রিন্ট হবে।
হুম, কোনো অসুবিধা নাই ভাইয়া। এরপরে আমি আজ পর্যন্ত খুব কম, মানে ভিডিও অনেক করেছি, বাট খুব প্যাকে কম প্যাকেজে আমি কাচের ফিডার দেখেছি। অনেকেই বলে পোষানো যায় না, বা অনেকে বলে কাচের ফিডার কে নিবে, দামি একটা জিনিস। বাট সত্যিকার অর্থে আমার মেয়ের আমার তাইয়াতের এখন দুই বছর এগারো মাস বয়স। আমি এ পর্যন্ত অনেক কাজের কাচের ফিডার কিনেছি, অনেক ভেঙেছে, তারপরও আমি এটা নিচ্ছি, কারণ সত্যিকার অর্থে আপনার বাচ্চা যে জিনিসটায় খাবার গ্রহণ করবে ওইটার সবচেয়ে বেশি স্বাস্থ্যসম্মত হইতে হবে।
জি,
শুধুমাত্র একটু টাকা বাঁচাতে গিয়ে আমরা যদি, হ্যাঁ ওইগুলো ফুড গ্রেড আমি অস্বীকার করছি না, বেবিদের ওটাও পিপিএ ফ্রি, বাট কয় মাসের জন্য? ছয় মাসের জন্য না বছরের জন্য না পাঁচ বছরের জন্য, আপনি কি জানেন? এখন ওটা হইতে পারে তিন মাসের জন্য, হতে পারে ছয় মাসের জন্য।
তিন মাসের জন্য।
আপনি যদি ওইটাই দুই বছর ধরে ইউজ করেন, সো ওটা তো কখনোই স্বাস্থ্যসম্মত না।
জি,
বাট গ্লাসটা কিন্তু আপনি না ভাঙলে দুই বছর ইউজ করতে পারবেন, কোনো ইয়া নাই।
দুই বছর ইউজ করবেন, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম হবে না। আরেকটা বিশেষত্ব হচ্ছে এটাই প্রোটেক্টর দেওয়া আছে, যাতে হাত পড়লেও না ভাঙে।
এটা কাভার আছে, হ্যাঁ, চট করে পড়লে ভাঙবে না, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ, ভাঙবে না।
সো ভাইয়া এটা একদম জিরো সাইজটা, যেটা ছোটটা ষাট এম এল এর, এটা একটা থাকবে এই প্যাকেজে।
জি, একদম জিরো সাইজ, ষাট এম এল এর একটা থাকবে প্যাকেজে।
ওকে ডান। তারপর কটন বাড, তাও কি একদম বেবিদের, এক পাশে এই যে এই স্টাইলে যেটা দিয়ে নাক কান দুটোই ক্লিন করা যাবে বাচ্চাদের, সো এটার একটা কটন বাড থাকবে একটা।
আচ্ছা, তারপর হচ্ছে কটন বাড থাকবে বেবি। জি, ক্লিন করা যায় এক প্যাকেটে। আর হচ্ছে কোডোমোর
কোডোমো এখনকার সময় বাচ্চাদের জন্য খুব আস্থার একটা প্রোডাক্ট। সো বডি ওয়াশ, এটা হেটোটো, এটা হচ্ছে body powder, lotion powder.
বডি ওয়াশ, এটা হেড টু ওয়াশ একটা, তারপর lotion powder, lotion powder যেটা, আর এটা হচ্ছে আপনার পাউডার।
আচ্ছা লোশন পাউডার, আচ্ছা এটা পাউডার, যেহেতু এখন সামার চলে আসতেছে, থাকবে।
আচ্ছা, এগুলা সব এক পিস এক পিস করে থাকবে প্যাকেজে। আচ্ছা
কোনটা কত এম এল এর থাকবে সেটাও যদি আপনারা জানতে চান আমার একটু বলে দেই।
আচ্ছা,
যেমন টোটো একশো এম এল, সরি একশো এম এল, একশো এম এল পঞ্চাশ গ্রাম, এই যে এটা পঞ্চাশ গ্রাম, আর এটা হচ্ছে এই যে একশো এম এল।
একশো এম এল, এটা একশো এম এল, এটা পঞ্চাশ গ্রাম, আর এটা হচ্ছে একশো এম এল, একশো এম এল।
কারণ আমি ক্লিয়ার করে দেওয়া পছন্দ করি, কেন কেউ যেন বলতে না পারে যে আমি ভিডিওতে যা দেখাইছি সেটা হয়তো সেটাই পাবেন, ইনশাল্লাহ তার চেয়ে ভালো পাবেন। আর পজির, এইটা আমার খুব ভালো লাগার একটা ওয়েট ওয়াইপস, ফ্রেগ্রেন্সটাও খুব সুন্দর।
আচ্ছা, টিস্যু থাকছে,
এটা আগে বাইরে থেকে আসতো, এটা এত চাহিদা ছিল একটা সময় বন্ধ হয়ে গেছে, এখন আমাদের দেশেই হচ্ছে, বাট বাইরেটার মতোই হচ্ছে, ফ্রেগ্রেন্সও পাবেন, কোয়ালিটিও পাবেন ইনশাল্লাহ।
ফ্রেগ্রেন্সটা দেয়।
এটার একটা থাকবে না ভাইয়া?
আচ্ছা, এটার একটা থাকছে। তারপর হচ্ছে আপু টেন পিসের, টেন পিসের কেয়ার কিটের একটা সেট থাকছে,
এই দুটোর মধ্যে যে কোনো একটা টেন পিস। হ্যাঁ, বেবি কেয়ার কিট। এখানে কি কি থাকে দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের শ্যাম্পু করানোর সময় বা নর্মাল ছোট বাচ্চা চুল আঁচড়াতে পারবেন, এটা দিয়েও চুল আঁচড়াতে পারবেন, মাথায় ডট ডট বল বল আছে, ব্যথা পাবে না বাবু। ওটা দিয়ে টাং ব্রাশ, এটা টেম্পারেচার মাপার, nail cutter, nose nose clean করার ইয়া, সিজার। আর এটা বোধ হয় যদি ভুল না করি চিমটাটা হয়তোবা কি কাজে লাগে বাবুদের আমি জানি না, বাট আটকে, হ্যাঁ ও আচ্ছা তাহলে নাকে কানে আটকে গেল।
চিমটা। তো কটন বল টল যদি কখনো কানে আটকে যায় তখন সেক্ষেত্রে লাগে। হ্যাঁ,
আর এটা হচ্ছে নেল ফাইল, এটা খুবই কাজের জিনিস। আর এটা এটা আরো একটা কাজের জিনিস, সেটা হচ্ছে ওষুধ খাওয়ানোর ড্রপার
ড্রপার। এই প্যাকেজে এই দশ পিসের এই একটা সেট কিন্তু আপু মাস্ট বি পাবেন আপনারা।
পাবেন। হ্যাঁ, টাওয়াল, আট পিসের ফেস টাওয়াল বা বডি টাওয়াল ওয়াইপস এর জন্য।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার আট পিসেরও একটা রুমাল সেট, ফেস টাওয়াল। এটার সাইজটা যদি বলি আমি, সাইজটা হচ্ছে নয় নাইন ইঞ্চি, মানে নয় ইঞ্চি করে হবে, সব দিক দিয়ে নয় ইঞ্চি করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এন্ড ফাইনালি আমরা পাবো বেবি বেবিদের জন্য ন্যাপি,
আচ্ছা, ন্যাপি, বেবিদের জন্য কিছু ন্যাপি থাকছে এই প্যাকেজে, বারো পিস বয়েল কাপড়ের বারো পিস ন্যাপি।
তাও ভয়েল কাপড়ের বারো পিসের, সুন্দর সুন্দর কালার ম্যাচিং করে ভাইয়ারা দিবে, এই কালারই নিতে হবে, কেউ বলবেন না অমুক তমুক, মিক্স বারোটা নিতে হবে।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালারফুল। জি, মিক্স করা থাকবেন, মিক্স বারোটা থাকবে, বারোটাই আপনারা পাবেন প্যাকেজে।
আচ্ছা, আর এর পাশাপাশি থাকবে হচ্ছে মায়েরা, হ্যাঁ আফটার সিজার অনেক মায়েদেরই কষ্ট হয় শুয়ে বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে, কোলের উপর নিয়েও সে করাতে পারবে, বা নর্মালি মায়েরা একটু আরাম করে বসে খাওয়াতে পারবে কমফোর্টেবল ওয়েতে।
আচ্ছা, এটা হচ্ছে ব্রেস্ট ফিডিং পিলো।
এটার যে কোনো মানে দুই তিনটা কালার হয়, এটার একটা থাকবে।
একটা থাকবে। আর এটা কিন্তু আর একটু বিশেষত্ব হচ্ছে, যখন বাচ্চা একটু বড় হয়ে যাবে বেবি সোফা হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন,
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চারা যখন কেবল বসা শেখে ও পেছনের দিকে কিন্তু পড়ে যায়, সেইটার কাজ হবে।
পড়ে যায়।
আপনি কি বাচ্চাকে বসানো বসা শেখাতে পারবেন এটা বসে। অ্যান্ড ফাইনালি আসি হচ্ছে খুবই সুন্দর একটা জিনিস, যেটা বেড বেড মশারি বলে।
বেড আর কি, বেবি বেড মশারি, এটা মশারি অ্যাটাচ করা আছে আর
হুম, এবং দেখেন এটা কি সুন্দর সুতি কাপড়, ঠিক আছে, খুবই কটন, হ্যাঁ হোমটেক্সের কটন কাপড়।
সফট। এটা কিন্তু আপু হোমটেক্সের কাপড়ের, হোমটেক্সের কটন কাপড়।
এবং এখানে মশারিতেও যে ফেব্রিক্সটা বা কাপড়টা ইউজ করা হয়েছে সেটাও কিন্তু খুবই ছোট নেট। সচরাচর আমরা বাসায় এত ছোট নেটের মশারি ইউজ করি না, তো এটাও একটা থাকছে এই প্যাকেজে।
আচ্ছা, এটা হচ্ছে ফাইভ পিসের সেট। আর সর্বশেষে আপু আরো একটা জিনিস থাকছে আমাদের প্যাকেজে, ডাইপার।
ডাইপার কত পিস থাকছে ভাই?
পঁচিশ পিস ডাইপার পাবেন আপনারা, পঁচিশ পিস ডাইপার পাবেন, প্যান্ট সিস্টেম, বেল্ট স্টাইল নিতে পারবেন, যার যেটা পছন্দ দেওয়া যাবে।
পঁচিশ পিস ডাইপার থাকবে, তাও প্যান্ট স্টাইলও নিতে পারবেন, বেল্ট স্টাইলও নিতে পারবেন, সেম প্রাইসে।
জি, সেম প্রাইসে
আচ্ছা, সো ভাইয়া আমরা তো শুরুতেই আপনার কাছ থেকে জেনেছি,
তেহাত্তর পিস প্রোডাক্ট পাবেন। আর হচ্ছে জি পাঁচ হাজার টাকায়,
আচ্ছা তেহাত্তর পিস প্রোডাক্ট পাবো মাত্র পাঁচ হাজার টাকায়, এবং আপনি বলেছিলেন hundred percent cash on delivery দেন আপনার এই product.
hundred percent cash on delivery,
আচ্ছা, এই প্রোডাক্টের পাশাপাশি আপনাদের এখানে আরো যে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়, বাড়তিও যদি কেউ কোনো কিছু নিতে চায়, এগুলার বেলায়ও কি ক্যাশ অন ডেলিভারি?
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। জি জি, যে কোনো প্রোডাক্ট।
অন্য যে কোনো প্রোডাক্ট সেটা যা হোক, আপনাদের বেবি এই যে বাথটব হোক, এই যে চেয়ার হোক, রিডিং চেয়ার, তারপরে এই যে ট্রলিগুলো, এইগুলো একটু প্রিমিয়াম ক্লাসি এই ধরনের high chair, মানে অতিরিক্ত এক্সপেন্সিভ আইটেম যেটা ড্যামেজ হলে অনেক বেশি লসের, ওইটার ক্ষেত্রে হয়তো বা সামথিং কিছু।
শুধুমাত্র আপু কিছু জিনিস আছে যেমন আপনার এই premium classic high chair, তারপর ওয়াকার, অতিরিক্ত এক্সপেন্সিভ, জি লসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবে।
আচ্ছা, প্রোটেকশনের জন্য।
জি
আচ্ছা, thank you so much Salman ভাই সময় দেওয়ার জন্য। আপনার দর্শকদের আপনি তারপরও বলতে পারেন আপনাদের দোকানে আরেকবার কিভাবে আসতে পারে সেটা, এবং কিভাবে অর্ডারটা করবে।
আচ্ছা, যদি আপনারা আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, পনেরো নম্বর গলি, সত্তর এবং তেষট্টি নাম্বার দোকান, কিডস বেবি কালেকশনে।
হুম, হ্যাঁ, হুম,
আর যদি কেউ অনলাইন অর্ডার দিতে চান তাহলে হচ্ছে আমাদের কার্ডে দেওয়া বা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন চৌষট্টি জেলায় ক্যাশ অনে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দেখা হবে ইনশাল্লাহ সালমান ভাইয়াকে সাথে করে এই শপের আরো আপডেট ভিডিওতে, এবং আপনাদের প্রয়োজনীয় কেনাকাটায় চলে আসতে পারেন এই শপে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।